আসসালামু আলাইকুম। Block Batik and colour supply and Nuruzzaman এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের নিত্য নতুন ব্লকের ডাইসগুলো, আনকমন ব্লকের ডাইস আমাদের অনেক স্টকে এসেছে। সবগুলা কিছু কিছু ডিজাইন আমি দেখিয়ে দিব আপনাদেরকে। আপনার পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন ঝটপট। আজকে আমাদের নতুন এই ডিজাইনগুলো আসছে, খুবই unique design, 1 colour, 2 colour, 3 colour. দেখতে পাচ্ছেন হলো 2 কালারের একটা বডি ডাইস, এটা একটা 2 কালারের বডি ডাইস। খুব অসাধারণ কিন্তু ডিজাইনগুলো, হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে সিঙ্গেল একটা বডি, সেটার মধ্যে খুবই অসাধারণ। এটা আবার ডাবল একটা বডি, হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। এগুলো হলো পার, যে বুটাগুলো দেখতে পাচ্ছেন বড় বুটাগুলো। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি আমার দোকানে আসতে চান, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় 1/50 নং দোকান, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। চমৎকার এই ব্লকের ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন ডাবল একটা বডি ডাইস, যে জামদানি একটা ডাবল বডি ডাইস দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। জামদানি ডাবল ডাইস, জবার একটা ডিজাইন, জবা, খুবই সুন্দর কালেকশন গুলো। এগুলো ডাবল বডি, গোলাপের একটা ডিজাইন, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন। এখানে সিঙ্গেল একটা বডি ডাইস, সেটার মধ্যে খুবই অসাধারণ। সারা বাংলাদেশে রয়েছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। শুধু ব্লকের ডাইসও নয়, ব্লকের ডাইসের সাথে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ব্লকের রং, chemical, NK binder, white paste, Newtex, Epiton, অকজাল, nylon fixture, CCL, PG gum, titanium white ইত্যাদি পাইকারি দামে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো। খুবই চমৎকার ইউনিক ডিজাইন।
দেখতে পাচ্ছেন এখানে অনেক কালেকশন আছে আমাদের কাছে। এগুলো শুধু আমাদের স্টকে রয়েছে। আমাদের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এখানে 1 colour, 2 colour, 3 colour dice আছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। চিকন পার বোটা, এখানে দেখতে পাচ্ছেন মিনি বুটা, মিনি বুটা করে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ মিনি বুটা, এখানে অনেকগুলো মিনি বুটা আছে। চমৎকার ডিজাইন গুলো আপনি অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন। এই ডাইস গুলোর সাথে কিন্তু আপনারা আমাদের কাছে রেডিমেড অ্যাক্রিলিক কালার আছে আমাদের কাছে। এগুলো আছে রেডি কালার, 50 ml কোটা 20 টাকা করে পিস, মিডিয়াম কোয়ালিটির। আর এগুলো আছে হাই কোয়ালিটির রং, 100 গ্রাম 60 টাকা করে, স্পেশাল রং। Block batik, hand paint, screen প্রিন্টের যাবতীয় সরঞ্জাম আপনি আমাদের কাছে, আর্ট ও ক্রাফটের যাবতীয় সরঞ্জাম আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে। আমি দোকানের লোকেশনটা আবার বলে যাচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায়, নুরুজ্জামান এন্টারপ্রাইজ, 50 নম্বর দোকান। তাহলে ভিডিওটা আজকের জন্য এখানে সমাপ্ত করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগে থাকে ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আসসালামু আলাইকুম।